Welcome to the show.
বরবাদের রেশ এখনও কাটেনি, তার আগেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের কুরবানির ঈদের সিনেমা তাণ্ডব মুক্তির পূর্বাভাসে রীতিমতো হইচই পড়ে গেছে শোবিজ অঙ্গনে। বর্তমান সময় হিট নির্মাতা রায়হান রাফি পরিচালিত তাণ্ডব ঘিরে বেশ আগে থেকেই দর্শক উন্মাদনা। এবার সেই উন্মাদনাকে বহু গুণ বাড়িয়ে দিল সিনেমাটির টিজার প্রকাশের পর। রোববার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচিত এই সিনেমার টিজারটি প্রকাশ করেন শাকিব খান নিজেই। আর ক্যাপশনে লিখলেন, সিনেমার ভূমিকম্প শুরু হতে চলেছে, বিশৃঙ্খলার নতুন রূপের মুখোমুখি হন। এখানে রয়েছে বহু প্রতীক্ষিত তাণ্ডবের পূর্বাভাস। টিজারে দেখা যায় মুখোশ পরা একদল মানুষ একটি ভবনে প্রবেশ করে সবাইকে জিম্মি করে। ধারণা করা যাচ্ছে সেটি একটি টেলিভিশন চ্যানেল, যেখানে প্রবেশ করে তারা সবাইকে জিম্মি করে ফেলে। এরপর আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে মুখোমুখি লড়াইও দেখা যায় সে মুখোশধারী গ্যাংয়ের। ব্যাকগ্রাউন্ডে একটি কণ্ঠে দেশবাসীর প্রতি এক বার্তা ভেসে আসে, যেখানে বলা হয় তাণ্ডব আসছে। সেই সঙ্গে সবাইকে ঘরে অবস্থান করার অনুরোধ করা হয়। এক পর্যায়ে মুখোশ পরা গ্যাংয়ের প্রধান শাকিব খান তার মুখোশ খুলে ফেলেন। টিজারের এক ঝলকে জয়া আহসানকেও দেখানো হয়। টানটান উত্তেজনা টিজারটি প্রকাশের পর থেকেই ঝড় তুলে ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। টিজার দেখে শাকিব ভক্তদের উন্মাদনা চোখে পড়ার মতো, যেন আর তর সইছে না তাণ্ডব পর্দায় দেখার। এর আগে সতেরো মে বিকেলে শাকিব খান তার ভেরিফাইড ফেসবুক পেজে নিজের অভিনীত ও রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমার একটি পোস্টার আপলোড করেছিলেন। ক্যাপশনে লিখেছিলেন, চোখ রাখুন স্ক্রিনে, বিনাশকারী তাণ্ডব হবে কাল ঠিক সকাল সাড়ে এগারোটায়। অবশেষে বিনাশের বার্তা নিয়ে হাজির হলেন এ মেগাস্টার। গত বছর তুফানি সাফল্যের পর তাণ্ডবের মধ্য দিয়ে মেগাস্টার শাকিব খানকে নিয়ে ফের এক হলেন নির্মাতা রায়হান রাফি। আসন্ন কোরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব ও রাফির নতুন এই সিনেমা। শোনা যাচ্ছে সিনেমাটির শুটিং এর কাজ অনেকটাই সম্পন্ন, বাকি রয়েছে শেষের দিকের কিছু কাজ। গত শুক্রবার শাকিব খান ও তাণ্ডব টিমের দল শুটিং এর কাজ সারতে শ্রীলঙ্কায় পাড়ি জমান। সেখানে এই ছবির গান ও শেষের কিছু অ্যাকশন দৃশ্যের শুটিং এর কাজ করা হবে শ্রীলঙ্কা থেকে। শাকিবের সঙ্গে রয়েছেন সাবিলা নূর সহ তাণ্ডব ছবির টেকনিক্যাল ক্রু ও অন্যান্য সদস্যরা। সিনেমা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তাণ্ডব সিনেমার গল্প। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা আইএসভিএফ বাংলাদেশ প্রযোজিত রায়হান রাফির এই গল্পে যৌথভাবে চিত্রনাট্য করেছেন পরিচালক নিজে ও আদনান আদিব খান। সিনেমায় বিশেষ একটি চরিত্রে অভিনয় করবেন জয়া আহসান। চল্লিশ সেকেন্ডের একটি ক্যামিও চরিত্রে দেখা যাবে অভিনেতা শরীফুল রাজকে। Anjum Haque Arbi, Time News desk.